বেলা পড়িলে বিপিন পলাশপুরে পৌঁছিল। বাহিরের বৈঠকখানায় শ্যামহরি চাকর ঝাঁট দিতেছিল। বিপিন বলিল,
বাবু কোথায় রে? রানাঘাট গিয়েছেন আজ সকালবেলা, সন্ধ্যের সময় আসবেন বলে গিয়েছেন। রানাঘাটে কেন? উকিলবাবু পত্তর দিয়েছেন, বলছিলেন গিন্নিমাকে। কি মামলার কথা আছে সব, আপনার কথাও হচ্ছিল। আমার কথা? হ্যাঁ, বাবু বলছিলেন ধোপাখালির কাছারি থেকে আপনি টাকা নিয়ে এলি আপনাকে রানাঘাট পাঠাবেন, টাকার বড্ড দরকার নাকি। বাড়িতে কে কে আছেন? গিন্নিমা আছেন, দিদিমণি আছেন। দিদিমণিকে নিতে আসবেন কি না জামাইবাবু, তাই বাবু বলছিলেন আপনার নাম করে। আপনি এই সময় টাকা নিয়ে এসে পড়লে ভালো হয়, খরচপত্তর আছে। ও, তা এর মধ্যে আসবেন বুঝি? আগে পরশু বুধবারে তো শুনছিলাম আসবেন। বেশ, খুব ভালো কথা, জামাইবাবুর সঙ্গে দেখাটা হয়ে যাবে এখন এই সময়। তুই যা দেখি বাড়ির মধ্যে, গিন্নিমাকে বল আমি এসেছি, আমার সঙ্গে কটা টাকা রয়েছে কি না, সেগুলো কি তাঁর হাতে দেবো না বাবু এলে বাবুকে দেবো, জিজ্ঞেস করে আয়।
শ্যামহরি বাড়ির মধ্যে ঢুকিবার একটু পরেই স্থানীয় পুরোহিত বটুকনাথ ভট্টাচার্য আসিয়া হাজির হইলেন। তিনি বৈঠকখানায় উঁকি দিয়া বলিলেন,
কে বসে? বিপিন। বাবু কোথায়?
বিপিন আশা করিতেছিল এই সময় অনাদিবাবু বাড়ি নাই, মানি তাহার আসিবার খবর শুনিয়া বৈঠকখানায় আসিতে পারে। কিন্তু মানির পরিবর্তে বৃদ্ধ বটুক ভট্টাচার্যকে দেখিয়া বিপিনের সর্বশরীর জ্বলিয়া গেল। মুখে বলিল,
আসুন ভট্টাচার্য মশাই, বাবু নেই, রানাঘাটে গিয়েছেন মামলার তদারক করতে। কখন আসবেন ঠিক নেই, আজ বোধহয় আসবেন না।
এই উত্তর শুনিয়া বুড়া চলিয়া যাইবে এই আশা করাই স্বাভাবিক, কিন্তু তাহা না গিয়া সে দিব্য জাঁকিয়া বসিয়া গেল। বিপিন প্রমাদ গণিল, বৃদ্ধ অত্যন্ত বকবক করে সে জানে, বকুনি পাইলে উঠিতে চায় না, মাটি করিল দেখিতেছি। বাহিরের ঘরে অন্য লোকের গলার আওয়াজ পাইলে মানি সেখানে পা দিবে না। অনাদিবাবু বাড়ি নাই, এমন ঘটনা কচ্চিত ঘটে, সাধারণত তিনি কোথাও বাহির হন না, মানিয়েও চলিয়া যাইতেছে। এমন একটা সুবর্ণ সুযোগ যদি বা ঘটিল তাহার সহিত নির্জনে দুইটা কথা বলিবার, তাহাও যাইতে বসিয়াছে। বটুক ভট্টাচার্য বলিল,
মামলা? কিসের মামলা?
বিপিন উদাস নিস্পৃহ সুরে বলিল,
আজ্ঞে তা ঠিক বলতে পারছি না, শুনলাম উকিল সুরেনবাবু চিঠি লিখেছেন। সুরেন?
কোন সুরেন? সুরেন মুখুজ্জে? আজ্ঞে না, সুরেন তরফদার। কালী তরফদারের ছেলে? সুরেন আবার কি হে, ওকে আমরা পটলা বলে জানি। ছেলেবেলা থেকে ওদের বাড়িতে আমার যাতায়াত। অবশ্যই আমি ক্রিয়াকর্ম কখনো করিনি ওদের বাড়ি। শূদ্র যাজক হতে পারতাম যদি, তাহলে আজ এই দুর্দশা ঘটত না। কিন্তু আমার কর্তামশাইয়ের নিষেধ আছে। তিনি মরবার সময় বলে গিয়েছিলেন, বটুক, না খেয়ে কষ্ট যদি পাও সেও ভালো, কিন্তু নারায়ণ শিলা হাতে শূদ্রের বাড়ি কখনো ঢুকো না। আমাদের বংশে ও কাজ কখনো কেউ করেনি, বুঝলে? হুম। তা সেই পটলা আজ উকিল হয়েছে। কালী তরফদার মারা যাওয়ার পর হাতে কিছু টাকাও আজকাল পেয়েছে শুনছি। তাছাড়া টাকা জমাতে কি করে হয় তা ওরা জানে। হাড় কঞ্জুস ছিল সেই কালী তরফদার। তার ছেলে তো ওদের আদি বাড়ি শান্তিপুর, তা জানো তো? ওর জ্যাঠামশাই এখনও শান্তিপুরের বাড়িতেই থাকে। জমি জমা আছে শান্তিপুরে, বেশ বড় বাড়ি, দোমহলা। ও, অনেকদিন আগে একবার শান্তিপুর গিয়েছি রাস দেখতে, ভারী যত্ন আত্তি করলে আমাদের। শান্তিপুরে রাস দেখেছো কখনো? দেখবার মতো জিনিস। অত বড় মেলা এদিকরে কোথাও হয় না। ও, তামাক টামাক দেওয়ার তো কেউ নেই দেখছি। বলো না একটু ডেকে, আর একটু চা যদি হয় কাউকে বলে পাঠাও না। আমি এসেছি শুনলেই বৌমা চা পাঠিয়ে দেবেন। তবে শোনো, একটা রাসের মেলার গল্প করি। সেবার হলো কি জানো, ওই যে চাকরটা যাচ্ছে, ও ও শ্যামহরি, শ্যামহরি, শোন একবার এদিকে বাবা, বাড়ির মধ্যে যা তো, বলগে যা ভট্টাচার্য মশাই একটু চা খেতে চাইছেন, আর একবার এসে এক কলকে তামাক দিয়ে যাস তো বাবা। বিপিন, তুমি চা খাবে কি? ও কি, ও কি উঠছো কোথায়? বসো বসো বসো। আগে আপনি বসে চা খান, আমি একটু তাগাদায় যাব পাড়ায়। বাবু বলে গিয়েছেন কি না কিছু টাকা পাওয়া যাবে, এখন না গেলে হবে না, সন্ধে হয়ে এলো। আমি আসি। হ্যাঁ।
বিপিন বাহির হইয়া পড়িল। বটুক ভট্টাচার্যের সঙ্গে বসিয়া গল্প করা বর্তমানে তাহার মনের অবস্থায় সম্ভব নয়। সব নষ্ট হইয়া গেল। অনাদিবাবু সন্ধ্যার পরই আসিয়া পড়িবেন, তাহাকে তাহার সঙ্গে বসিয়া মুখ বুজিয়া খাইতে হইবে। তাহার পর বৈঠকখানায় আসিয়া চুপচাপ শুইয়া পড়িতে হইবে। হয়তো সে সময়ে অনাদিবাবু গড়গড়া হাতে বাহিরে আসিয়া তাহাকে জমিদারি সংক্রান্ত কিছু উপদেশ দিবেন, তাহাও শুনিতে হইবে।
তারপরে কাল সকালে আর সে কোন ছুতায় পলাশপুরে বসিয়া থাকিবে?
তাহার তো আর আসার কথাই ছিল না, টাকা আনিবার ছুতায় সে আসিয়াছে, টাকা ইরসালে ধরা হইয়া গিয়াছে, তাহার কাজও শেষ হইয়াছে।
যাও চলিয়া, ধোপাখালির কাচারি মিটিয়া গেল। বিপিন উদ্ভ্রান্তের মতো কিছুক্ষণ রাস্তায় রাস্তায় পায়চারি করিয়া বেড়াইল। সন্ধ্যার বেশি দেরি নাই, হয়তো এতক্ষণ অনাদিবাবু আসিয়া পড়িয়াছেন। আচ্ছা, সে একটু দেরি করিয়াই যাইবে। সন্ধ্যার অন্ধকার ঘোর ঘোর হইতে বিপিন ফিরিল। উঁকি মারিয়া দেখিল বটুক ভট্টাচার্য বৈঠকখানায় বসিয়া আছে কিনা। না, কেহই নাই। অনাদিবাবুও আসেন নাই, কারণ উঠানে তাহা হইলে গরু গাড়ি থাকিত। বাড়ির গরুর গাড়ি করিয়া গিয়াছেন, তাহাতেই ফিরিবেন। গাড়ি উঠানে না দেখিয়া বিপিন যে খুব আশ্বস্ত হইল তাহা নয়। আসেন নাই বটে, কিন্তু আসিলেন বলিয়া। আর বেশি দেরি হইবার কথা নয়, 2 ক্রোশ পথ গরুর গাড়ি আসিতে। বিপিন বৈঠকখানায় ঢুকিয়া গায়ের জামাটা খুলিবার আগে একটুখানি বিশ্রাম করিতেছে। এমন সময় অন্দরের দিকে দরজায় আসিয়া দাঁড়াইল মানি। বিপিনের সারা দেহে যেন বিদ্যুতের মতো কি একটা খেলিয়া গেল। সে কিছু বলিবার পূর্বেই মানি বলিল, আচ্ছা কি কাণ্ড বলো তো বিপিনদা, এলে সেই ধোপাখালি থেকে তেতেপুরে। শ্যামহরি চাকর গিয়ে বললে চা করে নিয়ে আসছি। এসে দেখি ভট্টাচার্য মশাই বসে আছেন, তুমি নেই। ভট্টাচার্য জ্যাঠামশাই বললেন, কোথায় তাগাদায় বেরুলে এই মাত্র? তারপর দুইবার এসে খুঁজে গেলাম, কোথায় কে এলে চা খাও জিরো, তারপর তাগাদায় গেলে হতো নাকি? প্রজারা পালিয়ে যাচ্ছে না তো? বিপিনের মাথার মধ্যে সব কেমন গোলমাল হইয়া গিয়াছিল মানিকে দেখিয়া। আমতা আমতা করিয়া বলিল,
হ্যাঁ, না না, মানে সেজন্যে নয়, তা বেশ ভালো। মেসোমশাই কি রানাঘাটে?
মানি বলিল, দাঁড়াও, আগে তোমার চা আর খাবার আনি। মানি কথাটা ভালো করিয়া শেষ না করিয়াই চলিয়া যাইতে উদ্যত হইল।
মানি শোন, শোন মানি, যাসনি, দুটো কথা বলি আগে, দাঁড়া।
মানি বলিল, দাঁড়াচ্ছি, চাটা আনি আগে, কতক্ষণ লাগবে? স্টোভ ধরাবো আর করব। আগে যে চা করেছিলাম তা তো জুড়িয়ে জল হয়ে গেল। আবার সে চলিয়া যায়। এদিকে অনাদিবাবুও আসিয়া পড়িলেন বলিয়া হঠাৎ বিপিন বেদনাপূর্ণ আকুল মিনতির সুরে বলিল,
মানি, মানি আমি চা খাবো না, তুই যাসনি, একবার আমার কথা শোন, তুই চা আনতে যাসনি।
মানি বিস্মিত হইয়া বিপিনের মুখের দিকে চাহিয়া বলিল, কেন বিপিনদা, চা খাবে না কেন? কি হয়েছে তোমার? অমন করছো কেন?
বিপিন লজ্জায় অভিভূত হইয়া পড়িল। সত্যি তাহার কণ্ঠস্বরটা তাহার নিজের কানেই স্বাভাবিক শোনায় নাই, কিন্তু সে কি করিবে? মেয়ে মানুষ কি কথা শোনে? চা আনিবার ঝোঁক যখন করিয়াছে তখন চা সে আনিবেই। ধোপাখালি হইতে পথ হাঁটিয়া বিপিন এইখানে চা খাইতে আসিয়াছিল। নিজেকে খানিকটা সংযত করিয়া বলিল,
মানি, যাসনি?
মানি চুপ করিয়া দাঁড়াইয়া রহিল।
অনেকদিন তোকে দেখিনি, কথাও বলিনি। এলি আর চলে যাবি চা করতে? চা কি এত ভালো জিনিস যে না খেলে দিন যাবে না? আমি যেতে দেবো না তোকে, এখানে দাঁড়িয়ে থাক।
মানি শান্ত সুরে মৃদু হাসি মুখে বলিল, বিপিনদা, মেয়ে মানুষের একটা কর্তব্য আছে। তুমি তেতে পুড়ে এসেছো রাস্তা হেঁটে, আর আমি তোমার মুখে একটু জল দেবার ব্যবস্থা না করে সঙের মতো তোমার সামনে দাঁড়িয়ে থাকবো? এ হয় না। তুমি একটু বসো, আমি আগে চা আনি। খেয়ে যত খুশি গল্প করো, আমি পালিয়ে যাচ্ছি না। আমারও কি ইচ্ছে নয় তোমার সঙ্গে দুটো কথা কইবার? মিনিট 15, প্রত্যেক মিনিট এক একটি দীর্ঘ ঘণ্টা কাটিয়া গেল। মানির তবুও দেখা নাই। অনাদিবাবু কি আসিলেন? বাহিরে গরুর গাড়ির শব্দ হইল না তো? না, কিছু নয়, অন্য গরুর গাড়ি রাস্তা দিয়া যাইতেছে। প্রায় 25 মিনিট পরে মানি আসিল। একটা থালায় খানকতক পরোটা, একটু আলু চচ্চড়ি, একটু গুড়। বিপিনের সামনে থালা রাখিয়া বলিল, ততক্ষণ খাও, আমি চা আনি। কতক্ষণ লাগলো, এই তো গিয়ে মেখে বেলে ভেজে নিয়ে এলুম। চায়ের জল ফুটছে, এক্ষুনি আনছি করে। সব কখানা কিন্তু খাবে, নইলে রাগ করব। আস্তে আস্তে খাও। বিপিনের সত্যিই অত্যন্ত ক্ষুধা পাইয়াছিল। পরোটা কখানা সে গোগ্রাসে খাইতে লাগিল।
অনাদিবাবু বুঝি আসিলেন? গরুর গাড়ির শব্দ না? চা করিতে এত সময় লাগে? কত যুগ ধরিয়া মানি কেটলিতে চায়ের জল ফুটাইতেছে, যুগ যুগান্তর ধরিয়া চায়ের জল ফুটিতেছে।
মানি আসিল। এক পেয়ালা চা এক হাতে, অন্য হাতে একটি ছোট খাগড়াই কাঁসার রেকাবে পান। কই দেখি কেমন সব খেয়েছ? বেশ লক্ষ্মী ছেলে, এই নাও চা, এই নাও পান। বিপিন হাসিয়া বলিল, ভারী খেয়ে খিদে পেয়েছিল, সত্যি বলছি। আ, চাটুকু যে কি চমৎকার লাগছে। মানি বলিল, মুখ দেখে বুঝতে পারি বিপিনদা, তোমার যে অনেকক্ষণ খাওয়া হয়নি, তা যদি তোমার মুখ দেখে বুঝতে না পারলুম তবে আর মেয়ে মানুষ কি।
দাঁড়িয়ে কেন? বসো এই চেয়ারখানায়।
ভালো কথা, মেসোমশাই তো এখনো এলেন না।
বাবা বলে গিয়েছিলেন কাজ সারতে পারলে আজ আসবেন, নয়তো কাল আসবেন। বোধ হয় আজ এলেন না, এলে এতক্ষণ আসতেন। ও, এত কথা মানির পেটে ছিল। মানি জানিত যে বাবা আজ ফিরিবেন না, তাই সে নিশ্চিন্ত মনে চা ও খাবার করিতে গিয়াছিল, আর মূর্খ সে ছটপট করিয়া মরিতেছে।
মানি, তুই অমনভাবে চিঠি আর আমায় পাঠাস নে। পাড়াগাঁ জায়গার ভাব তুমি জানো না। থাকো কলকাতায়, যদি কেউ দেখে ফেলে বা জানতে পারে তাতে নানা রকম কথা ওঠাবে। তোমার সুনাম বজায় থাকে এটা আমি চাই। কেউ কোনো কথা তোমাকে এই নিয়ে বললে আমি সহ্য করতে পারবো না মানি।
আমাদের চাকরের হাতে দিয়েছিলুম, সে নিজে চিঠি পড়তে পারে না, তার কাছ থেকে নিয়েই বা কে পড়বে পরের চিঠি? আর তাতে ছিলই বা কি?
তুমি আমায় আসতে বলছো এ কথাও আছে। যদি কেউ সে চিঠি দেখত ওর অনেক রকম মানে বার করত। দরকার কি সে গোলমালের মধ্যে গিয়ে?
মানি চুপ করিয়া শুনিল, তারপর গম্ভীর মুখে বলিল, শোনো বিপিনদা, আমি একটা কথা বলি। যদি কেউ সে চিঠি দেখত তার কি মানে বার করতো আমি জানি না। তারা বলতো আমি তোমায় দেখতে চেয়েছি, তোমায় নিশ্চয়ই ভালোবাসি, তবে এই তো। বিপিন অবাক হইয়া মানির মুখের দিকে চাহিল। মানি এমন কথা মুখ ফুটিয়া কোনোদিন বলে নাই, কোনো মেয়ে বলে না কখনো। তোমাকে ভালোবাসি, অতি সংক্ষিপ্ত, অতি সামান্য কয়েকটি কথা, কিন্তু এই কথা কয়টির কি অদ্ভুত শক্তি, বিশেষত যখন সেই মেয়েটির মুখ হইতে এই কথা বাহির হয় যাহাকে মনে মনে ভালো লাগে। প্রণয় পাত্রীর মুখে এই স্পষ্ট সহজ উক্তিটি শুনিবার আশ্চর্য ও দুর্লভ অভিজ্ঞতা বিপিনের জীবনেই প্রথম হইল। মানির উপরে সঙ্গে সঙ্গে একটা অদ্ভুত ধরনের স্নেহ ও মায়া হইল। এতদিন যেন সেটা মনের কোণেই প্রচ্ছন্ন ছিল, কিন্তু বাহিরে ফুটিয়া প্রকাশ পায় নাই। ওগো কল্যাণী, এই অদ্ভুত অভিজ্ঞতা তোমারই দান। বিপিন সেজন্য চিরদিন তোমার কাছে কৃতজ্ঞ থাকিবে। মানি বলিল, বিপিনদা কথা বললে না যে? ভাবছ বোধহয় মানিটা বড্ড বেহায়া হয়ে উঠেছে। বিপিন তখনও চুপ করিয়া রহিল। সে অন্য কথা ভাবিতেছিল। মানির বিবাহিত জীবন কি খুব সুখের নয়? স্বামী কি তাহার মনে ধরে নাই? খুব সম্ভব। বেচারি মানি, অনাদিবাবু বড় ঘরে বিবাহ দিতে গিয়া মানির ভালো লাগা না লাগার দিকে আদৌ লক্ষ্য করেন নাই। মেয়েকে ভাসাইয়া দিয়াছেন হয়তো ধনীর সহিত কুটুম্বিতার লোভে।
মানি মৃদু হাসি মুখে বলিল, রাগ করলে বিপিনদা?
রাগের কথা কি হয়েছে যে রাগ করব? কিন্তু আমি ভাবছি মানি, তোর মতো মেয়ে আমার ওপর মানে একটু স্নেহ দেখাতে পারে, এর মানে কি? আমার কোন কথা আছে তোর কাছে না বলেছি? কি চরিত্রের মানুষ আমি ছিলাম তুই তো সব জানিস। সে হীন চরিত্রের লোককে তোর মতো একটা শিক্ষিতা ভদ্র মেয়ে যে এতটুকু ভালো চোখে দেখতে পারে, সেইটেই আমার কাছে বড় আশ্চর্য মনে হয়।
থাক ও কথা বিপিনদা। বিপিনে যেন ঝোঁক চাপিয়া গিয়াছিল, আপন মনে বলিয়াই চলিল,
না মানি, না, আমার মনে হয় আমার সব কথা তুই জানিস নে। কি করেই বা জানবি, ছেলেবেলার পর আর তো দেখা হয়নি। তোকে সব কথা বলি, শুনেও যদি মনে হয় আমি তোর স্নেহের উপযুক্ত, তবে স্নেহ করিস, ধন্য হয়ে যাব। আর যদি
আমি শুনতে চাইছি বিপিনদা।
না, তোকে শুনতে হবে মানি, তোকে শুনতে হবে। তুমি আমাকে ভারী সাধু পুরুষ ভেবে রেখেছ, সেটা আমি বরদাস্ত করতে পারবো না। রানাঘাটে বা বনগাঁয়ে এমন কোনো কুস্থান নেই যেখানে আমি যাতায়াত করিনি। মদ খেয়ে বাবার বিষয় উড়িয়েছি, স্ত্রীর গায়ের গয়না বন্ধক দিয়ে অন্য মেয়ে মানুষের আবদার রেখেছি। যখন সব গেল, মদ জোটেনি, তাড়ি খেয়েছি, হয়তো চুরি পর্যন্ত করতাম। কিন্তু নিতান্ত ভদ্রবংশের রক্ত ছিল বলেই হোক বা যাই হোক, শেষ পর্যন্ত করা হয়নি। তাও অন্য কিছু চুরি নয়, একখানা শাড়ি। শামকুড় পোস্ট অফিসের বারান্দায় শাড়িখানা শুকুতে দেওয়া ছিল, বোধহয় পোস্টমাস্টারের স্ত্রীর। আমার হাতে পয়সা নেই, শাড়িখানা নতুন আর বেশ ভালো, একজনকে দিতে হবে। সে চেয়েছিল, কিন্তু কিনে দেবার ক্ষমতা নেই। চুরি করবার জন্যে অনেকক্ষণ ধরে ঘুরলাম পাড়াগাঁয়ের ব্রাঞ্চ পোস্ট অফিস। পোস্টমাস্টার আপিস বন্ধ করে ছেলে পড়াতে গিয়েছে, কেউ কোনো দিকে নেই। একবার গিয়ে একদিকের গেরো খুললাম।
মানি চুপ করিয়া শুনিতেছিল। এইবার অধীরভাবে বলিয়া উঠিল, তুমি চুপ করবে না আমি এখান থেকে চলে যাব?
না, শোন। ঠিক সেই সময় একটা ছোট মেয়ে এসে সেখানে দাঁড়ালো। সামনেই একটা বাঁধানো পুকুর ঘাট। মেয়েটাকে দেখে আমি ডাকঘরের রোয়াক থেকে নেমে বাঁধা ঘাটে গিয়ে বসলাম। মেয়েটা চলে গেল। আমি আবার গিয়ে উঠলাম রোয়াকে। এবারে কাপড় নেবই, এই রকম ইচ্ছে। হঠাৎ মনে হলো, ছি, আমি না বিনোদ চাটুজ্যের ছেলে।
আমার বাবা কত গরিব দুঃখী লোককে কাপড় বিলিয়েছেন, আর আমি কিনা একখানা অপরের পরনের কাপড় চুরি করছি। তখন যেন ঘাড় থেকে ভূত নেমে গেল। ঠিক সেই সময় বাড়ির মধ্যে থেকে একটা ছেলে বার হয়ে এসে বলল, কাকে চান? বললাম, খাম কিনতে এসেছি, খাম পাবো? ছেলেটা বললে, না, ডাকঘর বন্ধ হয়ে গিয়েছে। তখন চলে এলাম সেখান থেকে।
বেশ করেছিলে, খুব বাহাদুরি করেছিলে। নিজে আর নিজের গুণ ব্যাখ্যায় দরকার নেই, থাক। আমার দেয়া বইগুলো পড়েছিলে?
ওই যে বললাম, সব পড়া হয়নি। দত্তাখানা পড়েছি, বেশ চমৎকার লেগেছে।
শ্রীকান্ত পড়নি?
সময় পাইনি, সেখানে আনিও নি সঙ্গে। এরপর পড়ব বলে রেখে এসেছি কাছারিতে। দত্তাখানা ফেরত এনেছি।
তোমার কাছেই সব রেখে দাও, মাঝে মাঝে পড়ো। এক লাঠি থাকো কাছারিতে। আমার সঙ্গে আরও যেসব বই আছে যাবার সময় তোমার কাছে রেখে যাব, তুমি সেখানে পড়ো বসে। আচ্ছা বলো তো বিজয়াকে?
<laughs> এক্সামিন করা হচ্ছে বুঝি? মাস্টার নিয়ে এলেন আমার।
আবার উত্তর দাও আমার কথার।
বিজয়া তোমার মতো একটা জমিদারের মেয়ে।
তারপর?
তারপর আবার কি, নরেনের সঙ্গে তার ভালোবাসা হলো।
কথাটা বলিয়াই বিপিনের মনে হইল মানি পাছে কিভাবে কথাটা বলা উচিত হয় নাই। মানিও তো জমিদারের মেয়ে, তোমার মতো কথাটা না বলিলেই চলিত। কিন্তু মানির মুখ দেখিয়া বোঝা গেল না। সে বেশ সহজভাবেই বলিল, মনে হচ্ছে পড়েছ, ভালো, পড়লে মানুষ হয়ে যাবে। এইবার রবি ঠাকুরের চয়নিকা বলে কবিতার বই আছে, সেখানে থেকে কবিতা মুখস্থ করো, খুব ভালো ভালো কবিতা।
<laughs> কবিতা আবার মুখস্থও করতে হবে? উফ, তুই হাসালি মানি। পাঠশালায় স্কুলে যা কখনো হলো না, উফ, এই বুড়ো বয়সে বলে কি না, <laughs> বলে কি না।
হ্যাঁ, মুখস্থ করতে হবে, আমার হুকুম, শুনতে তুমি বাধ্য। মানুষ বলে যদি পরিচয় দিতে চাও তবে তার দরকার। যা বলছি তাই শোনো, হাসি খুশি তুলে রাখো এখন। কিন্তু অত্যন্ত কৌতুকের প্রাবল্যে বিপিনের হাসি তখনও থামিতে চায় না। মানি মাস্টারনি সাজিয়া তাহাকে কবিতা মুখস্থ করাইতেছে, এই ছবিটা তাহার কাছে এতই আমোদজনক মনে হইল যে সে হাসির বেগ তখনও থামাইতেই পারিল না। এবার মানিও হাসিয়া ফেলিল, বলিল, বড্ড হাসির কথাটা কি যে হলো তা তো বুঝিনি, আমার কথাগুলো কানে গেল না? না
খুব গিয়েছে, খুব গিয়েছে। আচ্ছা আচ্ছা, তোর কবিতা মুখস্থ আছে?
আছেই তো, চয়নিকার অর্ধেক কবিতা মুখস্থ আছে।
সত্যি? একটা বল না।
এখন কবিতা বলার সময় নয়, আর বললেই বা তুমি বুঝবে কি করে হয়েছে কি না? তুমি তো জানো ঢেঁকি, কি করে ধরবে?
তাতেই তো তোর সুবিধে, যা খুশি বলবি, ধরবার লোক নেই।
মানি মুখে কাপড় দিয়া খিলখিল করিয়া হাসিয়া বলিল, হোমা কি দুষ্টু বুদ্ধি!
তা বল একটা শুনি।
শুনবে? তবে শোনো, দাঁড়াও কেউ আসছে কিনা একবার দেখে আসি। আবার বাইরের ঘরে দাঁড়িয়ে কবিতা বলছি শুনলে কে কি মনে করবে। একটু পরেই ফিরিয়া আসিয়া মানি স্কুলের ছাত্রীর মতো কবিতা আবৃত্তির ভঙ্গিতে দাঁড়াইয়া শুরু করিল। অত চুপি চুপি কেন কথা কও, ওগো মরণ, হে মোর মরণ। বিপিন হাসিয়া গড়াইয়া পড়ে আর কি। মানির কি চোখে মুখের ভাব, কি হাত পা নাড়ার কায়দা, যেন থিয়েটারের অ্যাক্টও করছে। অথচ হাসিবার জো নাই, মুখ বুজিয়া বসিয়া থাকিতে হইবে শান্ত ছেলেটির মতো। এমন বিপদেও মানুষ পড়ে। মানিটা চিরদিনই একটু ছিটগ্রস্ত। কিন্তু খানিকটা পরে মানির আবৃত্তি বিপিনের বড় অদ্ভুত লাগিল। যবে বিবাহে চলিলা বিলোচন, ওগো মরণ হে মোর মরণ। এই জায়গাটাতে যখন মানি আসিয়া পৌঁছিয়াছে তখন বিপিনের হাসিবার প্রবৃত্তি আর নাই। সে তখন আগ্রহের সঙ্গে মানির মুখের দিকে চাহিয়া রহিল।
বাহ, বেশ লাগিতেছে তো পদ্যটা। মানি কি চমৎকার বলিতেছে। অল্পক্ষণের জন্য মানি বদলাইয়া গিয়াছে, তাহার চোখে মুখে অন্য এক রকমের ভাব। কবিতা এমনভাবে বলা যাইতে পারে, ইহা তো জানিতাম না। বাহ, বেশ খাসা, চমৎকার বলতে পারিস তো।
মানি যেন একটু হাঁপাইতেছে, নিঃশ্বাস ঘন ঘন পড়িতেছে। বড় কষ্ট হয় পদ্য আবৃত্তি করিতে, বিশেষত অমনি হাত পা নাড়িয়া। ভারী সুন্দর দেখাইতেছে মানিকে। মুখে বিন্দু বিন্দু ঘাম জমিয়াছে, একটু রাঙা হইয়াছে মুখ, বুক ঈষৎ উঠিতেছে নামিতেছে। এ যেন মানির এক অন্য রূপ। এ রূপে কখনো সে মানিকে দেখে নাই। নেবু খাবে বিপিনদা?
কি নেবু?
কমলা নেবু, সেদিন কলকাতা থেকে এক টুকরি এসেছে, দাঁড়াও নিয়ে আসি।
যাসনি মানি, তুই চলে গেলে আমার নেবু ভালো লাগবে না।
বাজে কথা বলো না তো বিপিনদা।
বাজে কথা কি বললাম?
বাজে কথা ছাড়া কি? যাক দাঁড়াও নেবু আনি।
মানি একটু পরে দুইটি বড় বড় কমলা লেবু ছাড়াইয়া একটা চায়ের পিরিচে আনিয়া যখন হাজির করিল,
বিপিনের তখন লেবু খাইবার প্রবৃত্তি আদৌ নাই।
অভিমানে তাহার মুখ বিমুখ হইয়া উঠিয়াছে। সে শুষ্ক কণ্ঠে বলিল,
নেবু আমি খাবো না, নিয়ে যা।
রাগ হলো অমনি? তোমার তো পান থেকে চুন খসবার জো নেই, হলো কি?
না না, কিছু হয়নি, তুই যা, মিটে গেল গণ্ডগোল।
কেন, কি হয়েছে বলো না?
আমার সব কথা বাজে। আমার কথা তোর কি শুনতে ভালো লাগে? আমি যখন বাজে লোক তখন তো বাজে কথা বলবই, তবে ডেকে এনে অপমান করা কেন?
মানি কিছুক্ষণ চুপ করিয়া রহিল, পরে গম্ভীর সুরে বলিল, দেখো বিপিনদা, আমি যা ভেবে বলেছি তা তুমি যদি বুঝতে পারতে তবে এমন কথা ভাবতে না, বলতেও না। তোমার কথাকে কেন বাজে কথা বলেছি তা বুঝবার মতো সূক্ষ্ম বুদ্ধি তোমার ঘটে থাকলে কথায় কথায় অত রাগও আসতো না।
জানিস তো আমার মোটা বুদ্ধি, তবে আর।
তোমার সঙ্গে কথা কাটাকাটি করবার সময় নেই এখন আমার। তুমি বসো, কমলা লেবু এই রইল, খাও তো খেও, না খেও রেখে দিও। শ্যামহরি এসে নিয়ে যাবে, আমি চললুম। কথা শেষ করিয়া মানি এক মুহূর্তও দাঁড়াইল না।